নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও আছি ভালোই এখন পর্যন্ত। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, মানে চতুর্থ সোমবার। এখন বাজে সকাল সাতটা। আমরা সবাই স্নান করে রেডি হয়ে গেছি। এখনই যাব সকাল সকাল, কারণ আদের বাবা অফিস যাবে। অফিস যাওয়ার আগে আর কি দুধ ঢেলে আসবো। এখানেই তো আদের বাবা রেডি হয়ে গেছে, আদেও ঘুম থেকে উঠে গেছে। তো এখন আমরা যাই, আপনারা আমাদের সাথে চলুন, যতটুকু পারি আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করব। লিপ চাপো, নিচেরটা চাপো।
বাবা শুনে এখন চাপি।
কয়তলায় যায় এবার?
পিছনে যাচ্ছ,
হুম
তুমি পিছনে যাচ্ছ।
হুম সকালবেলা সবাই স্কুলে যাইতেছে, আর কয়দিন পরে আদের আদে আরো যাইতে হবে স্কুলে, তাই না?
টাটা।
এদিকে এদিকে হো, খালি রিক্সা আছে।
পুরা ঘুরানি যাও কেন? অর্ধেক যাবা, অর্ধেক যাই ঘুরে এসে প্রণাম করে বাইরে যাবা। নিয়ম আছে, নিয়মের মধ্যে যাবা। এই যে গেছে, এই যে বলছি ঠিক ঘুরানি দেবো। এবারে পুরানা পুরাটা ঘুরতে নাই, ওই অর্ধেক যেটা জল পরে তার বাইরে কোনো আসতে নাই। তারা হলো অল্প ঘুরাচ্ছে, অর্ধেক ঘুরাতে খুশি। চান করে তাড়াতাড়ি পূবের দরজা বাইরে আসো, চান করে পূবের দরজা বাইরে আসো, দেরি করো না, পিছনে মেলা ভক্ত। আর বাবু নাম মধু লিখে দেও।
ওই যে ওই যে নষ্ট হয়ে গেছে,
নষ্ট হয়ে গেছে মা।
এদিকে আমার শিবের মাথায় জল ঢালা কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি চলে যাব। আর প্রণাম টনাম সব কিছু করা হয়ে গেছে, যেহেতু হাতে অনেক সময় কম, আদের বাবা আবার অফিস যাবে। এখন বাসায় গিয়ে রান্না বান্না করব।
জল ঢালা।
রিক্সায় উঠে গেছি। আর এই তো যে ডাবটা দিছি ওই ডাবটার মধ্যে নারিকেল হয়ে গেছে, তাই নিয়ে যেতেছি বাড়িতে, পরে দা দিয়ে কেটে খেয়ে খাওয়া যাবে আর কি। তো ওই তো রিক্সায় উঠে গেছি। আর এখনও দোকানপাট ওরকমভাবে খুলেই নাই কিচ্ছু, যেহেতু অনেক সকাল, সাড়ে সাতটার মতন বাজে। আর এত সকালবেলা যে আসছি, তারপরও মন্দিরে দেখেন কত মানুষ দেখছেনই তো। তো এদিকে আদেয়া ঢং করতেছিল। তো সকালবেলা তো শিবের মাথায় জল ঢেলে আসছি। তো এখন বাজে সকাল আটটা। আদের বাবা তো অফিস চলে যাবে, এর জন্য তাড়াতাড়ি একটু রান্না বান্না করতে হবে। তাই ভাবছি যে খিচুড়ি, একটু বেগুন ভাজা, একটু আলু ভাজা। আলু ভাজা করতেছি হচ্ছে আদেয়ার জন্য। এগুলো করে তারপরে আর কি আদের বাবা খেয়ে তারপরে অফিস যাবে। তো রান্না বান্নাটা করি। এদিকে আমি রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। খিচুড়ি রান্নার জন্য এখানে আছে জিরা, মেথি, শুকনা মরিচ, তেজপাতা, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, আদা, চাল ধুয়ে রাখছি, মুগের ডাল, আলু ভাজা আর বেগুন ভাজা, হলুদ লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে রাখছি, কাঁচামরিচ কেটে নিয়েছি। এক চুলায় আমি খিচুড়ি বসিয়ে দিছি অলরেডি। এখন আরেক চুলায় ভাজাগুলো ভেজে নেব, তাহলে আমার তাড়াতাড়ি হবে। আর এটা আমার নিষ্ঠা করায়, মানে নিষ্ঠা যেদিন আর কি আমার নিরামিষ থাকে ওই দিন আমি এই কড়াইতে রান্না করি। অনেকের তো আমার কড়াই নিয়ে অনেক মাথা ব্যথা আছে। আসলে অনেক মানুষ আছে কি, কাউকে একটু কষ্ট দিয়ে দুঃখ দিয়ে কথা বলতে পারলেই হয়তো বা খুশি হয়। তো এটা যার যার মনের ব্যাপার। আমরা এরকম কোনো মানে আমরা এরকম কখনোই করি না।
তো ঠিক আছে, আজকে কোনো নেগেটিভ কথা না বলি, যেহেতু আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার আর ভোলানাথের মানে জন্ম মাস হচ্ছে শ্রাবণ মাস। চারটা সোমবারেই এইবার জল ঢালতে পারছি, কোনো সমস্যা হয় নাই। তো আশা করি মানে আজকের ভগবানের কাছে বলছি যে পুরো দেশ যেন শান্ত হয়, হিন্দুদের উপর যে অ্যাটাক হইতেছে এগুলো যেন আর কখনোই না হয়, আমরা সবাই জানি স্বাধীনভাবে স্বাধীন দেশে বাঁচতে পারি। তো বাইরের পরিবেশ একটু মেঘলা মেঘলাই, সূর্যের দেখা এখনও মেলেনি। সকাল আটটা বেজে গেছে, তারপরও সূর্য এখনও দেখা যায় নাই। এদিকে আমার আলু ভাজা করা কমপ্লিট হয়ে গেছে, এখন আলু ভাজাগুলো তুলে নিব। একটু লাল হয়ে গেছে, বাইরে ভিডিও করতে গেছি তাই। আর এখনকার আলু ভাজা অত মুচমুচা হয় না, তো তারপরেও আদেয়ার খুব পছন্দ করে আলু ভাজা খেতে। অনেক দিন পর করতেছি, অনেক দিন যাবত আলু ভাজা করা হয় না বললেই চলে। তো পাশের চুলায় খিচুড়িও মানে ফুটে গেছে, আর বেশিক্ষণ সময় লাগবে না। এখন তেলের মধ্যে দিয়ে দিব হচ্ছে বেগুন ভাজাগুলো। আর এখানে বেগুনটা আমি আগে থেকে মেখে রেখেছি, তাহলে তেল কম টানে। বেগুনটা মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দিলে তাহলে তেলটা বেশি টানে না আর কি। তো বেগুন ভাজা হয়ে গেলে আদের বাবাকে খাবার দিয়ে দিব। আদের বাবার একটু তাড়াহুড়া আছে, আজকে একটু দূরে যাবে আর কি। মার্কেটিংয়ে জব করা অনেক কঠিন একটা ব্যাপার, অনেক কঠিন ব্যাপার, সেটা আমি আমার হাজব্যান্ডকে দেখে আর কি বুঝতে পারি। তো এই তো বেগুন ভাজা দেওয়া হয়ে গেছে। এখন বেগুন ভাজা হয়ে গেলে আদের বাবাকে খেতে দিয়ে দিব। তারপরে আদেয়াকে খাবার খাইয়ে আমার একটু খেতে দেরি হবে। এদিকে বেগুন ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন বেগুন ভাজাগুলো তুলে নিব। বেগুন ভাজা তুলে নেওয়ার পর আজকে দুপুরে ওইরকম কোনো কিছু রান্না করব না, এই খাবার দিয়ে আমাদের দুপুর পর্যন্ত হয়ে যাবে মা মেয়ের। আর রাত্রেবেলায় আবার হালকা পাতলা একটা কিছু রান্না করব, তাহলে হয়ে যাবে। কারণ আদিয়া বাবা তো আবার রাতে আসবে, সে রাতের বেলায় এসে খাবে। গরম গরম একটা কিছু সিদ্ধ ভাত রান্না করলেও হয়ে যায়। তো এই তো আজকের মোটামুটি রান্না বান্না। আর আজকে শিবের মাথায় জল ঢেলে আসলে যে কোনো দিনই পূজার যে কোনো সময়ই খুবই মানে সব কিছু সুন্দরভাবে করতে পারলে নিজের মন থেকে অনেক তৃপ্তি আসে। আমার খুবই ভালো লাগতেছে। আর আমি চেষ্টা করি সব কিছু করার জন্য, একাদশীও করি আমি, এখন জানি না ভগবান নেয় কি না নেয়। এদিকে আদের জন্য খাবার নিয়ে আসছি, আদের বাবা খেয়ে অফিসে চলে গেছে। এখন আদেয়াকে খাবার খাওয়িয়ে দিব। আদেয়াকে খাবার খাওয়ানোর পর তারপরে ঘর বাড়ি পরিষ্কার করতে হবে। করার পর এমনিতে আমি ঘরটা ঝাড়ু দিয়ে রেখে গেছিলাম, কিন্তু বিছানা টিছানা এগুলো তোলা হয় নাই। তো আদেয়াকে খাবার খাইয়ে দেওয়ার পর এখন আমি এখানে যে নারিকেলটা নিয়ে আসছি ওটা কেটে নিছি, কারণ আদেয়া পাগল হয়ে গেছে ওই না। তো আদের বাবা তো খাওয়া দাওয়া করে অফিস চলে গেছে। আর তো আমি আর কি আর একটু কাজকর্ম আছে, ঘর দুয়ার গোছানো, এমনি ঘর ঝাড়ু দিয়ে গেছিলাম, বিছানা তোলা হয় নাই, এগুলো তুলবো।
তুলবো, তারপরে হচ্ছে আমি খাওয়া দাওয়া করব। তো আজকের ভিডিওটা আর বড় করব না, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ অবধি দেখার জন্য। টাটা।
Tata. Tata.